মাবুদ, আমার একটি মাত্র সন্তান, সে আজ নেশাগ্রস্ত আল্লাহ, দিনের পথ থেকে সে বিচ্যুত আল্লাহ। আল্লাহ, তোমার দরবারে হাত তুলে মোনাজাত করি আল্লাহ, তুমি তাকে হেদায়েত দান করো আল্লাহ। হে মাবুদ, তার সঙ্গে আমি আর কিছুতেই পারছি না মাবুদ।
আব্বা, এই তুই কোথায় থাকিস? আর টেয়া লাগবো, টেয়া দে।
এত টেহা আমি কই পামু ক?
তুই কনে পাবে আমি জানি এটা, তুই আমার টেয়া দে, আমার টেয়া লাগবো, আমি মাল খাবো, টেয়া লাগবো, টেয়া দে।
বাপরে, আমি আর কই থেকে তোরা টেহা দিমু ক? দিতে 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 আমার সব কিছু শেষ। আমার এখন অবশিষ্ট খালি এই অটো গাড়িটা।
তোর অটো গাড়ি থাকুক আর যাই থাকুক, তুই পাঞ্জাবির পকেটে হাত দে। এই যে টেয়া, এই যে, এই যে দেখি দেখি, এই যে টেয়া,
আরে বাবা রে বাবা, এই যে আমার কাছে কয়েকটা টেহা আছে, এই যে তুই নে, নিয়ে কি করবি কর।
তুই টেহা দিতে পারবি না আমারে, একেবারে খুন করালাম।
আমার আর
এই দে, ওখানে কত একটা বাজে, আমি আমু কয়টার দিকে, এই যে ঘড়ি নাই তো হাতে, এই যে ঘড়িটা বেচে খাওয়া লাইছি, ঠিক আছে? তুই আমারে বিকালবেলা টেহা রেডি রাখিস, সেই টেহাটি দিয়ে মাল খাই আই. হ্যাঁ,
হে আল্লাহ, তুই কি আরে দিনের পথে ফিরে আনতা না মাবুদ? আল্লাহ রে, তুমি আরে ইসলামের পথে ফিরে আনো আল্লাহ। বাপ মায়ে বাপ মা কি জিনিস সেটা বোঝার তৌফিক দান করো আল্লাহ।
নেশার লাটিম ঝিম ধরেছে, আব্বাই আমায় টেহা দি, এই টেহায় আমারে গাঞ্জা খামুরে, একটু পরে খামু বাবা, অহন খাইতাছি গাঞ্জা, একটু পরে খামু বাবা। আমার দোস্ত আমারে কি জগৎ দেখাইলো রে, খালি মালে পিনিক। হ্যাঁ, যে যাই করি তাতে সুন্দর। এই বেটা অটো চালা চালা টেহা দিব, একদিন দিছে জমি বেচছে, আজকে দিব অটো চালায়া। উম কি গন্ধ রে, হায় রে কি পিনিক রে। আব্বা বান কই আছে টেহা নিমু।
এটা কি?
তালের রস।
আরে পাকাটা নাই
এটা পাকা মানে কি সেই পাকা, খাইলেই পিনিক আয় পড়বো শরীর।
কি বেটা? এক গ্লাস কত?
এক গ্লাস পঞ্চাশ টাকা।
আচ্ছা এক গ্লাস দেন পাহাড়া পিনিক ধরুন লাগবো কিন্তু।
টেহা লাগবো কইল বেটা,
হইলো টেয়া দিব, তুমি আগে বসাও।
বাহের টেহা পয়সা গুলা খায়া অহন আইসে যে আমার জ্বালাবার তালের রস খাবো বেটা।
হ্যাঁ।
ভালো না, পচা।
আরে বেটা কয় কি, আমার রস মহিলা মানুষ খায় কয় যে আবারই আরো দেয়, আর বেটা কয় কি,
খাইতাম না, তুই বিরোধ নে। নাই।
কয় টেহা নাই, এক গ্লাস রস খায় দেয় কয় টেহা নাই। টেহা দিতি না তুই, মানে তোর বাহের আমি টেহা আদায় করে নিমু, আমারে চিনস না বেটা, তুই আমারে চিনস না, তোর বাবা আমারে ঠিকই চিনে। এই যে তোর আনি খাই আনলাম, তারপরেও তোর টেহা ষোলো আনাই দেওয়ার লাগবো। শালার ঘরে শালা মিষ্টি, শালার ঘরে শালা কয় সুকার নিশাই। থাম, তোর বাহেরে পাইছি, তুই টেহা দিতি না, তোর বাহের আদায় করে আমি নিতাছি। দাঁড়া চাচা চাচা, খারণ খারণ, আইনের পুতে আমার সর্বনাশ করে আলাইছে বাজার।
কি হয়েছে বাপ? কি করছে?
চাচা আমার সর্বনাশ করে আলাইছে, আমার এই এক কুর রস আইনের পুতে আমার রস খায় আলাইছে, কইতাছে টেহা দিমু টেহা দিমু, না আমার টেহা না দিয়ে গেছে, আমার এটা দিয়ে সবকিছু।
আমার পুত্র রে বাবা একেবারে নষ্ট হয়ে গেছে বাবা। আমার আর কিচ্ছু বলতে কিছু নাই, জমি জাতি ঘর বাড়ি বেচছে সব ওর নেশার জগতে দিছে। কারণ আমার সম্বল খালি অটোটাই বাপ। মানে তোমার আর কি কমু, তুমিও গরিব মানুষ, পেটের দুঃখ এটা করো। এই আমার কাছে একশোটা টেহার আছে বাপ, বাজার যাইতেছি একশোটা টেহা লইয়া, তাও যে না তোমার জরিমানা দিয়ে যাওয়া লাগবো। তুমি নিয়ে একশোটা টেহা নিয়ে আল্লাহ রাস্তা তারে মাফ সাফ করে দিও বাপ। তুমিও গরিব মানুষ, আমারও তো আর কিছু নাই। তাও বাপ।
এত সুন্দর বাপের এই জাইরিয়া ছাওয়াল হইছে, হ্যাঁ বাপটা কত সুন্দর, আর এই ছাওয়ালটা কি আসলেও কি শালার মানুষ কি কোনোদিন হইতো না? না ই আর কোনোদিনও মানুষ হইতো না। শালা আরেকদিন আমার কাছে রস খাবার আইস, শালার ঘরে শালা।
আল্লাহ, আমার এই পুত্রকে তুমি কোনোদিনই মানুষ করতো না। আমার কি মান সম্মান কিচ্ছু আর থাকলো না আল্লাহ। অর্থ সম্পদ সব শেষ তো করছি ওর লাগিয়া, অবশেষে আমার মান সম্মান যতটুকু আছে এই সমাজ তাও শেষ করে দিল আমার। আল্লাহ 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 রে, মানুষের পাঁচটা সাতটা করে পুত জি কত ভালো, চাকরি বাকরি করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, ক্ষেত খামারও কাম করে খাইতেছে, আর আমার একটা মাত্র গেন্দা, একটা মাত্র পুত আল্লাহ, এই পুত্রারে আমি মানুষ বানার পেলাম না। আল্লাহর কাছে যাই কি জবাব দিব, আর সমাজে আমি কিভাবে মুখ দেখাই? আল্লাহ কি ক্ষতি, জীবনটা শেষ। জীবন রেখে কি করবো আর না রেখে কি করবো? এ বাপ, আ বাপ, আয় আয়।
এ বাইরে আয়।
এ বাপ, দিন এলাকার টেহা দিলাম, আবার সাইফুলের তালের রস খায় গেছস, আমার
হুম,
তোরা জুতা দিয়ে আমার মুখ টেহা দে, মারবো কিন্তু তোর পাঞ্জাবির পকেটে হাত দে, এই বিছনার নিচে দেখ আছে।
কত দিছে কোন দিলা? আমি এত টেহা কই পাবো বাপ? টেহা পয়সা কিচ্ছু নাই, একটা টেহার গরম।
আমি এই ফ্যান লয়ে বেসবো কিন্তু।
ওই ফ্যান্ডেল হয়ে যাবি, তোর মা গরমে রাত করে বাঁচে না কাটছে।
ওই বেডিরে মাইরা লাগে, তুই আমার টেহা দে আগে, আমার টেহা দে, টেহা মেরা।
ও তো তো মরে গেছে রে বা, ওইও তো মরে গেছে।
এই যে পাইছি, এই যে বাইশের মধ্যে তুই হ্যাঁ এই টেহা কই কই দিলি?
এই কটা টেহা ধরে দিছিলাম
ডাক্তার দেখাবি, ডাক্তার দেখাবো, তুই আমার টেহা দিবি রাত্রে বেলা দশ হাজার, বুঝছস?
আল্লাহ, এই ভূত আমারে মানা স্যান্ডেল খুলে মারবার আয়ে, আমি তো এর জ্বালা তার ঘরের বাইরে যাওয়ার পাইতাম না। রাস্তাঘাট জিনু দেখা ওই টেহা টেহা টেহা, আর উনি আমার মান সম্মান ইজ্জত কিচ্ছু থইতাছে না আল্লাহ। আল্লাহ তুমি একটা সঠিক ব্যবস্থা করে দাও আল্লাহ। আমি আর পাই না আল্লাহ, আমি আর পাই না, আমি আর
এত সুন্দর গাড়ি রাস্তায় ফালাই হয়ে গেছে। হ্যাঁ, আমি ওখানে তালাম হইটা।
চুরি করতেছে রে গাড়ি তো মানুষের গাড়ি রে, এই থ গাড়ি থ, ওই গাড়ি নাই না শালা তো গাড়ি চুরি করতেছে, গাড়ি মানুষের।
কার গাড়ি? এ কার গাড়ি এটা?
হ্যাঁ গাড়ি মানুষের।
মানুষের গাড়ি লয়ে যাইতেছেন চলে, এই যে সিগারেটটা দিয়ে যান ওস্তাদ। যান। কখন থেকে বসে আছি, শালা ডিলারের বাচ্চা ডিলার তখন আইতাছেই না। শালা আইবো জানি কখন। হ্যাঁ হ্যাঁ, ডিলার কই? শালার মাথা তো আমার নষ্ট হয়ে যাইতাছে রে, এটা কোনো কথা হইলো?
ওই গিয়ার মাথা নষ্ট আমি আই আইছি দেশি দেশি।
এই বেটা তুমি তাও কই? এটা দেও আমার হাতে।
থাম থামো থামো, এটা দাও, এটা থাকলো এখন টেহা দাও।
টিয়া কত নিবা?
আরে দাও, হাতে কি ওই জিনিসটা দেখি কি দাও, দিবে না থাকো
কি এটা? এই দা বসো বসো।
দাও।
টিয়া দিমুনি দিমুনি, পরে পরে দিমুনি, আব্বা বাবা দিব পরে দিমুনি।
আচ্ছা এখন টেহা দাও, টেহা দাও। দিবনি মানে টেহা দিব কেটা? তোর বাপে টেহা দিব?
আমি অন তুই বয়, আমি লইতেছি টিয়া। হ্যাঁ, মাইরা হলো টিয়া নি আমি।
দা দা দা, দুধ দে দুধ দে দুধ দে দুধ দে দুধ দে।
হ্যাঁ, তুই যদি কোনো জায়গায় যাস রে তোরে ফাড়া আলাম কিন্তু আমি বাড়িতে ধর।
পারলে তাও ডিম ডুম পারবো করে টেহা আবো পাগলাটা রাত খরচ দিবার পাবো। আচ্ছা কয় টাকা করে ভাই? একশো বিশ টাকা জোড়া ভাই। একশো বিশ টাকা জোড়া, একটু কম কম ধরুন যায় না?
কম রাখা যায়। এই হাঁসটা হচ্ছে ক্যাম্বল না, ব্ল্যাক কল হাঁস। ব্ল্যাক কল হাঁস এটি মনে করেন ক্যাম্বল হাঁসের চেয়ে বড় হবে, ক্যাম্বল হাঁসের চেয়ে বেশি ডিম পারবে।
তাই না?
হ্যাঁ।
এ আব্বা, এই নদীর ভূত এদিকে আয়, এদিকে আয় না।
হাই রে এই দে দে স্যার স্যার এরকম করতেছিস কি লেগিয়া?
তোর চোরের বাচ্চা, চোরের বাচ্চা টিয়া দে।
মানুষের মাথায়
তুই চোরের বাচ্চা কিনা আমার মাল খটতে দেস না নদীর ভূত আজকে তোরে ডাক্তার মারিয়া দেবো। টিয়া দে, টিয়া দে। দেই তোর
দেখছস কাম কাজ।
শুয়োরের বাচ্চা এই যে পাইছি, শুয়োরের বাচ্চা, তুই চোরের বাচ্চা কিনা হ্যাঁ যা নদীর ভূত।
আল্লাহ রে, বুইড়া মানুষটা রে, সেনাটা কিবা মাইরে আছে রে, এর বাপটা কি ভালো মানুষ। বাপ ওটা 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 বাপ ওটা ওটা এরকম সাল পাল, হ্যাঁ তুমি এরকম সাল পালে জমি বেচার খাও।
আল্লাহ,
দেখি
ওরে মা কি করবো রে বা, একটা মাত্র ভূত মুখের দিক কিছু কই না, সমান কিচ্ছু হলো না। আজকে আমার ওপেনলি রাস্তার মধ্যে মানুষের সামনে আহেরে এবার গার বাহি দিয়ে মাইরে পকড়তে টেহাল হয়ে গেল ডাহাইতে লানা। আল্লাহ তুমি তারে দেখো আল্লাহ।
এক কাজ করুন, চলুন আমি ধরে লয়ে যেতেছি, বাড়ির যা হাইরা যে হানি জায়গা জমি আছে বেচে কিনে লই আমার নাই না আমার বাড়িতে আয় পড়েন।
কি আরে বেটা তোর মাল আর একটা বেচা দিছি, তোরে দিতাছি, থাম থাম।
মাল দে, মাল দে। হ্যাঁ, তুই মাল বেচলি,
আরে মালের অভাব নাই, থাম ব চ।
তুই চ মাল নিমু চ।
লা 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 লা।
হ্যাঁ, তুই লালা করস কেন? আমার মাল খাওয়ান লাগবো, মাল খাওয়ান লাগবো।
আয় থাম, তারে দিব না, দিব না, মাল দিব না, যা।
তুই আগে আগে হাঁট, আমার মাল লাগবো।
খাবো খাবো।
আব্বা টিয়া দিব খামো।
দেখ কিভাবে হইতে রয়েছে, শুনতে গু গোবর খা হাইরা এইভাবে হইতে। হ্যাঁ, খুব শখের সন্তান তুই আমার, খুব শখের সন্তান। তোরে কোনোদিন আমি মাঠও নিছি না, ঘাটও নিছি না, একটা কাম করবার দিছি না, মানুষ একটা জোরে কথা কবার দিছি না, তোরে মাথা থইছি না মনে খাবো, মাটির থইছি না তোর পিঁপড়া খাবো। খুব শখের সওয়াল তুই আমার। বড় দুঃখের বিষয় বাপ, আমি আর তোরা রাখবার পেলাম না। ঘর বাড়ি বেচা তোর বিদেশ পাঠাইছি, উনতে তুই আয়া করছস। দুই দুইটা বিয়া করাইছি, বিয়া করাইলে ভালো হইল। এই দুইটা বউয়ের পিছনে আমার দশ লাখ টাকা তুই খরচ করছস। জমি বেচে টিহা দিছি ব্যবসা করার লাগিয়া, তুই টিহার গায়েব করে দিছস। অবশেষে তুই আমারে রাস্তার ফহির বানায়া মানুষের সামনে তুই সন্তান হইয়া আমি জন্মদাতা পিতার শরীরে তুই আঘাত করছস। কাজেই তোর মতো সন্তান বাচ্চা থাকার কোনো অধিকার নাই। বিশ্ব দেহুক, পৃথিবীর দেহুক যে তোর মতো কুসন্তান এ কিভাবে শিক্ষা দেওয়া হয়। তোর মতো কুসন্তান বাচ্চা থাকলে আরো দশ বাপের দশটা পোলা দেখিয়া তোর শিক্ষা নিয়া আমার মতো আরো দশটা বাপ অপমানিত হবো। আমি চাই না আমার মতো আরো দশটা বাপ এই সমাজ সন্তানের দ্বারা অপমানিত হোক, অবহেলিত হোক। কাজেই আমি আর তোরে রাখতে পারলাম না বাপ, আমি আর তোরে রাখতে পারলাম না, আমি আর তোরে রাখতে পারলাম না, তোরে রাখতে পারলাম না, তোরে রাখতে পারলাম না, তোরে আমি রাখতে পারলাম না।